আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা victoria sofa নিয়ে আসছি আজকে ভিউয়ার্সদের মাঝে। এই সোফাটি হচ্ছে মূলত 3-2-1 6 সিটের একটি সোফা, প্লাস হচ্ছে একটা ভিক্টোরিয়া সেন্টার টেবিল থাকবে। হ্যাঁ ভিউয়ার্সদের একটু 3 সিটটা একটু দেখান, এই যে পায়ার ডিজাইনগুলি একটু দেখান। পায়াগুলো কিন্তু আমরা সলিড চিটাগাং সেগুন কাঠের উপর কিন্তু ভিক্টোরিয়া শেপ করে কিন্তু এই যে নকশার কারুকাজগুলি আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করা। প্রত্যেকটা পায়াতে কিন্তু আপনার এভাবে কাজ করা আছে। থ্রি সিটের এখানে দেখেন, এখানে দুইটা ভিক্টোরিয়া পায়া ইউজ করছি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জিনিসটা অনেক স্ট্রং হয়েছে। হ্যাঁ, মেন স্ট্রাকচারের পিছনের ডিজাইনটা একটু ভিউয়ার্সদের দেখান, গাড়ির ডিজাইনগুলি দেখান। দেখেন এখানে কিন্তু আমরা সলিড 2.5 ইঞ্চি কাঠ থেকে কিন্তু আপনার এই যে গাড়িগুলি নেওয়া আছে, এই যে নকশার কারুকাজগুলি, এগুলি কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করা। এখানে কিন্তু আপনার খুবই ইউনিক ভাবে কিন্তু দেখেন লাভ শেপ করে কিন্তু ডায়মন্ড স্টোন দিয়ে কিন্তু বরফি করে ডিজাইনগুলি করা আছে। হ্যাঁ, এই যে ওয়ান সিটটা একটু দেখান, ওয়ান সিটটা এই যে দেখেন এখানে কিন্তু একজন লোক কিন্তু বসলে কিন্তু দেখেন খুবই মানে রাজকীয় একটা ভাব চলে আসবে ওয়ান সিটে। আর এরপরে কিন্তু একটা টু সিট থাকছে, টু সিটের ডিজাইনটাও একটু দেখান। টু সিটটাও কিন্তু আপনার দেখেন এখানে লাভ শেপে কিন্তু আপনার বরফি আকার ডায়মন্ড স্টোন দিয়ে খুবই সুন্দরভাবে কিন্তু আপনার ডিজাইন দেওয়া আছে। এই যে ফিলুগুলো একটু দেখান, প্রত্যেকটা সিটের সাথে কিন্তু একটা করে আপনার ফিলু পেয়ে যাবে। ফিলুতেও কিন্তু আপনার তিন পাশে লেস লাগানো আছে। হাতলে যেটা ইউজ করছে এখানে আপনার দেখেন এই যে রুমাল ইউজ করা আছে, রুমাল ইউজ করা আছে। এখানে ময়লা হলে কিন্তু এখানে ওয়াশ করার সুব্যবস্থা আছে। এখানে কিন্তু আপনার লেস লাগানো আছে, সেক্ষেত্রে অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে একটা ভিক্টোরিয়া সেন্টার টেবিল থাকবে। সেন্টার টেবিল দিয়ে যে আমরা এখানে জাস্ট দেখানোর জন্যই কিন্তু আপনার এটা এখানে সাজানো আছে। এটা কিন্তু জাস্ট কাঠ কালার আর নকশাগুলি গোল্ডেন দিয়ে ফুটানো আছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার যেহেতু আপনার সোফাটা আমরা অ্যান্টিক কালার করে দিয়েছি, ভিক্টোরিয়া সেন্টার টেবিলও আপনার চাইলে যে কোনো ভিক্টোরিয়া সেন্টার টেবিল কাস্টমাইজ করে নিতে পারবে এবং কালারটাও কিন্তু আমরা সেম অ্যান্টিক কালার, যেটা অ্যান্টিক কালার করে দিব। এই প্রিমিয়াম কোয়ালিটি সোফাতে যা কাঠ ব্যবহার করছে, কাঠটা হচ্ছে অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করছি। আর সিটে কিন্তু আমরা 4 ইঞ্চি সলিড ফোম ব্যবহার করা আছে। সেই ক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য আপনার 30 বছর লিখিত গ্যারান্টি পাবে, ফোমের গ্যারান্টি থাকবে আমাদের 10 বছর। আর এই প্রিমিয়াম কোয়ালিটি সোফাটি ভিক্টোরিয়া সেন্টার টেবিল সহ আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। 1 জানুয়ারি উপলক্ষে কিন্তু আমাদের একটা বিশাল ডিসকাউন্ট থাকছে। ডিসকাউন্ট দিয়ে এই ফুল প্রিমিয়াম কোয়ালিটি সোফাটি ভিক্টোরিয়া সেন্টার টেবিল সহ আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। সেই ক্ষেত্রে আপনার এখানে 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এই রাজকীয় সোফা সেটটি প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকা হলে এই প্রিমিয়াম কোয়ালিটির সোফাটি আপনার যে কেউ নিতে পারবে। ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আলিফ ফার্নিচার, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে। নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে। নতুন বাজার হয়েও আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলায় অবস্থিত।